আজকের অনুষ্ঠানের উদ্বোধক জনাবা মোচাম্মদ মালা বেগম, সাবেক মহিলা কাউন্সিল নেত্রকোনা। বড় আপু, আপনি যেখানেই থাকেন আপনি মঞ্চে আসার জন্য আপনাকে বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে। আজকের অনুষ্ঠানের সভাপতি জনাব মোহাম্মদ আলম, ইউপি সদস্য ছয় নং ওয়ার্ড জাফরাবাদ ইউনিয়ন পরিষদ, আপনি আপনার মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। সহসভাপতি জনাব মোহাম্মদ জুয়েল মিয়া, সমাজসেবক সাইটুডা, আপনি আপনার মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। সার্বিক সহযোগিতায়, যার সহযোগিতায় আজকে এই অনুষ্ঠান, আমাদের বড় ভাই অতি সুপরিচিত ব্যক্তি নবী হোসেন নয়ন ভাই, সাধারণ সম্পাদক দশ নং জাফরাবাদ ইউনিয়ন জাতীয় পার্টি, আপনি আপনার মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। সহকারী সহযোগিতায় জনাব মোহাম্মদ জিয়াউদ্দিন ভাই, ইউপি সদস্য চার নং ওয়ার্ড চৌগাঙ্গা ইউনিয়ন পরিষদ, আপনি আপনার মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। সহকারী সহযোগিতায় সাইফুল সাইফুল হক মামুন, বিশিষ্ট ব্যবসায়ী আমলিতলা বাজার, আমার বড় ভাই, আপনি যেখানে থাকেন মঞ্চে আসার জন্য আপনাকে বিশেষভাবে অনুরোধ করছি। মামুন ভাই, কই লাগবো কইতে কইতে শেষ হয়ে হোক। আপনারা যারা আছেন এখানে, এখানে পুরস্কারের ব্যবস্থা করা হয়েছে। পুরস্কারটা মানুষের মধ্যে আমরা বিলিয়ে দেই, এখানে কোনো কিছু দেওয়ার নাই, খালি নেওয়ার। আপনারা নিয়ে যাবেন। পাঁচটা পুরস্কার আছে, ষাট ষাটটা নাম আছে এনে, যার নাই সে তো পাবেনই না, যারা আছে সে পাবেন, নিয়ে যাবেন। আমরা এই খেলাটা শুরু করি আর নামটা ঘোষণা হয়ে যাক ইনশাল্লাহ। এই এখান থেকে দুই তিনজনে এই এরা যারা আছে মঞ্চের উপরে, এরারও দেও টিকিটটি, দে পাবলিক রে দেও, দেও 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 তাড়াতাড়ি দেও, দেলাও হাতে হাতে একটা একটা করে, এটা লারা দেও, দে দাও, না না দিতে এলা বুঝছি না, দেও তোমরা দেলাও সবাই রে। সার্বিক তত্ত্বাবধানে মোহাম্মদ কায়ুম ভাই, সভাপতি সহসভাপতি পাঁচ নং ওয়ার্ড জাফরাবাদ ইউনিয়ন আওয়ামী লীগ, আপনি আপনার মঞ্চে আসন গ্রহণ করার জন্য কায়ুম ভাইকে বিশেষভাবে অনুরোধ করব। আজকের অনুষ্ঠানে পরিচালনায় আজকের অনুষ্ঠানে পরিচালনায় যার নামটি বললে আপনারা সবাই চিনবেন, জানবেন, আপনাদের ছোট ভাই শওকত ভাই, আপনার সবার পরিচিত লোক ইনশাল্লাহ আজকের পরিচালক, আর সারা রাত্র গান হবে ইনশাল্লাহ। সহকারী পরিচালনায় মোহাম্মদ বাদল মিয়া, সাবেক সাধারণ সম্পাদক ছয় নং ওয়ার্ড আওয়ামী লীগ। বাদল ভাইকে অনুরোধ করব আপনার বিশেষভাবে অনুরোধ করার জন্য।
হ্যাঁ না দাও। হ্যাঁ, মোহাম্মদ নাজমুল ভাই, আপনি যেখানে থাকেন মঞ্চে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করব। ইসলাম ভাই, আপনি যেখানে থাকেন মঞ্চে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করব। আলালউদ্দিন ভাই, আপনি যেখানে থাকেন না মঞ্চে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করব। আলমগীর ভাই, হাবুল ভাই, সবুজ ভাই, আপনি যেখানে থাকেন মঞ্চে আসেন। পল্টু ভাই, আপনি যেখানে থাকেন মঞ্চে প্রবেশ করার জন্য বিশেষভাবে অনুরোধ করব। নয়ন মিয়া, আপনি যেখানেই থাকেন মঞ্চে আসেন। আরজু ভাই, আপনি যেখানে থাকেন মঞ্চে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করব। রিপন ভাই, রফিক ভাই, নজরুল ইসলাম, বাচ্চু ভাই, রফিক ভাই, আপনারা যেখানে থাকেন মঞ্চে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করব। সোহেল ভাই, আজকের অনুষ্ঠানের চেয়ারের যে দায়িত্বে আছেন, যে যেখানে আছেন দায়িত্বটা পরিপূর্ণ মতে পালন করবেন। সানি ভাই, গোলাপ ভাই, আপনারা যে দুইজনের চেয়ারের দায়িত্ব দেওয়া হয়েছে আপনারা সঠিকভাবে চেয়ারের দায়িত্বটা পালন করবেন। সাউন্ডে আছেন, আমরা দেখতে পাচ্ছি অতি ভালো সাউন্ড। শুরুতে যার ভালো শেষটাও আশা করি তার ভালো থাকবে। বিবি সাউন্ড, বিবি সাউন্ড বালিয়ারাম কটিয়াদির, আপনি অত্যন্ত ভালো সাউন্ড এখন আপনাদের আমাদেরকে দিয়েছেন, পরবর্তীতেও যেন আমরা ভালো সাউন্ড পাই। আপনারা দর্শক যারা আছেন একটা হাততালি দেন।
সুমন কই? বিসমিল্লাহির রহমানির রহিম। এ সুমন, এই লাইটিং এর সুমন কই? এই দিক দিয়ে একটা ফ্যান দিয়ে দাও। লাইটিং এর সুমন। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে যে অনুষ্ঠানের প্রধান অতিথি মোহাম্মদ বাবলু ভাই, বিশেষ অতিথি জিয়া ভাই, মঞ্চে উপস্থিত আছেন চৌগাঙ্গার চেয়ারম্যান মোহাম্মদ সাইফুল ইসলাম সাইফুল ভাই, মঞ্চে উপস্থিত আছেন শিল্পী মুন্নি সরকার, শিল্পী ও হয়েছে না রূপালী সরকার, মঞ্চে উপস্থিত আছেন আমাদের আমলিতলার মালাফা মামুন ভাই, কোকন, হ্যাঁ কাতলা থেকে আগত আমাদের রূপন ভাই, মঞ্জিল ভাই ও জিয়া ভাইয়ের অনেক বন্ধু বান্ধব উপস্থিত আছেন। এখানে খুশিদ ভাই আছেন, আমাদের আরেক গানের পাগল নীলগঞ্জের বাচ্চু ভাই আসতেছে। এই যে আপনারা শুনেন আমি কি কই, হ্যালো, আপনারা হইচই করবেন না। এটি আমরা একটা লটারি দিছি, লটারির যার নাম আছে আমরা পরে এই যারা পান আমরা দিয়ে দিব, আপনারা হইচই না করবেন। আর আমাদের এলাকার ভাইয়েরা আপনারা শুনেন, এই আমাদের সাইটোটের রাজার ধরে একটা ঐতিহ্য আছে, আপনারা কেউ হট্টগন্ডগোল করবেন না। যারা ভালো লাগে গান শুনবেন, যারা ভালো না লাগে গান শুনবেন না। আর শিল্পী মহোদয় যারা আছে তারা আনন্দ পাওয়ার জন্য কিন্তু সহযোগিতা করবেন, যাতে তারা আনন্দ পায়, আমাদের এলাকার সম্মান থাকে। এরা ঢাকা থেকে আগত শিল্পীরা আসছে, যাতে আমাদের সুন্দরভাবে পরিচালনা করতে পারি।
হ্যাঁ, আর আমি বেশি কিছু বলবো না, আমরা গান এখনই আরম্ভ করব, আপনারা আরামে গান শুনবেন এ বলে আমি আমার।